শিল পাটা গুতাগুতি মরিচের দফা শেষ, ওরে নেতা নেতাই গুতাগুতি কাম সারায় আমাদের। যে যায় লঙ্কায় সেই হয় হনুমান, কারে কি বা বলি ভাই সকলে সমান। ওরে যে যায় লঙ্কায় সেই হয় হনুমান, ওরে কারে কি বা বলি ভাই সকলে সমান। ঘটনাটা ঘটছে কি ভাই, আমি দুঃখিত, সরি, আমি খুবই দুঃখিত। এজন্যে আসলে আমি অজু করে এসেই ভিডিওটি শুরু করছিলাম, কিন্তু হঠাৎ করে আমার বায়ুপথ দিয়ে বাতাস বের হয়ে আমার অজুটা ছুটে গেছে। এখন আপনারা চিন্তা করতেছেন, আরে ভাই এখানে আবার অজুর কথা আসলো কেন হঠাৎ করেই? কেন অজুর কথা আসলো জানেন? কি বলতেছে শোনেন।
বিএনপির বিরুদ্ধে কোনো কথাবার্তা বলতে হলে সাবধানের সাথে অজু করে কথা বলবেন।
তার ভাষ্য অনুযায়ী বিএনপি কে নিয়ে কোনো কথা বলতে হলে অজু করে আসতে হবে। এখন আমি বলবো সরি, দুঃখিত, আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন, আমি অজু করে এসেছিলাম কিন্তু অজুটা বের হয়ে গেছে বা ছুটে গেছে, ভেঙে গেছে। মানে কি একটা পরিস্থিতি দেখেন, কি একটা পরিস্থিতি এখন দেশের। দেশের অবস্থা বারোটা বেজে যাবে। মনে করছিলাম যে স্বৈরাচার হাসিনা দেশ থেকে পালায় গেছে বা দেশ থেকে তাকে পালাতে বাধ্য করা হয়েছে, দেশটা মোটামুটি ঠান্ডা হলো, এখন আর দেশের মধ্যে গরম পড়বে না। এই যে গত দুদিন ধরে যে ইস্যুটা ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়, মিটফোর্ডের সেই ঘটনা, ব্যবসায়ীকে হত্যা, এরপর থেকে বিএনপির বিরুদ্ধে দাঁড়ায় সাধারণ জনতা, এনসিপি নেতারা, ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতা কর্মীরা, তারপরে জামাত ইসলামের নেতা কর্মীরা একের পর এক জনাব তারেক রহমানকে নিয়ে উল্টাপাল্টা স্লোগান দেওয়া শুরু করে। উল্টো সেইটার প্রতিবাদে এখন আবার দেখা যাচ্ছে চরমোনাই পীরকে নিয়ে উল্টাপাল্টা স্লোগান দিচ্ছে বিএনপি, এনসিপির বিরুদ্ধে আউল ফাউল স্লোগান দিচ্ছে বিএনপি, জামাত ইসলামের বিরুদ্ধে ডাইরেক্ট বাজে ভাষায় স্লোগান দিচ্ছে বিএনপি। এ দেখছেন অবস্থা, এক একটা দল এক এক দিক, ব্যবহারের হাতে বাঁশ, কার পাশায় কেডা বাঁশ ঠেলবি সেই চিন্তায় ভাবনায় রয়েছে, বোঝেন নাই? অন্তত বাসাবাসি শুরু হয়ে গিয়েছে। সেজন্য আমি বললাম যে যায় লঙ্কায় সেই হয় হনুমান, ওরে ভাই কারে কি বা বলি ভাই সকলে সমান। একসময় হাসিনা ছিল, হাসিনা আমাগারে বারোটা বাজায় দিয়ে গেছে, তাই না? যাওয়ার পরে আমরা চিন্তা ভাবনা করছিলাম বিএনপি আগামীতে ক্ষমতায় আসবে, তারা দেশ ভালোভাবে চালাবে, এটাই চিন্তা করছিলাম। এখন বিএনপির নাম নিতে গেলেও ভাই ওযু করতে হয়, খুব দুঃখের বিষয়। কোরআন শরীফ ছুতে হলে, নামাজ পড়তে হলে, আল্লাহর ইবাদত করতে হলে ওযু করতে হয়, সেটা জানতাম, কিন্তু একটা দলের নাম নিতে হলে যে ওযু করতে হয় সেটা জানতাম না, বুঝছেন? এখন আমার যদি সরি হয়ে থাকে ভুল করে দিয়েন, আর যদি ভুল হয়ে থাকে ক্ষমা করে দিয়েন, ঠিক আছে? আর আপনাদের মতামতটা কমেন্ট বক্সে জানায়েন। দেশের এই পরিস্থিতির মধ্যে আসলে কি হওয়া দরকার? ডক্টর ইউনূস সাহেবকে শক্ত হওয়া দরকার। দেশের মধ্যে একদম মনে করেন যে এরকম লেগে গেছে, বোঝেন নাই, লেগে গেছে। খালি সবার হাতে বাঁশ, আর খালি খুঁজতেছে পাশা, কার পাশায় কে দিবে বাঁশ, আল্লাহ ভালো জানে সামনে আমাদের কি দেখতে হবে। হ্যাঁ, শিলপাটা গোতাগুতি মরিচের দফা শেষ, নেতা নেতায় গুতাগুতি কাম সারায় আমাদের। মনে করেন নেতা নেতা গুতাগুতি করতেছে, কাম আমাদের কিন্তু সারা। সাধারণ জনতার বারোটা বাজে গেছে। ভিডিওটা শেয়ার করেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।